নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প আরবি তোমার হয় না শুধু আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ করা আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ করা ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দালে দনে ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দালে দনে মত্ত বেরোয় পাথ যেহেতু ধরা পাঠ তো সেই কিতাব যাহা নয় মানুষের গাড়া পাঠ তো সেই কিতাব যাহা নই মানুষের গাড়া আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কারা আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ করা আনার্স তোমার ইংলিশে হয় নিজেকে দাও পরিচয় আনার্স তোমার ইংলিশে হয়